পশ্চিম জেলার মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান 6.0 এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিধায়িকা মীনা রানী সরকার। অভিযানের সময়সীমা 9 ফেব্রুয়ারি থেকে 22 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত। গোটা রাজ্যে চলছে মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কিশোর অভিযান। এই অভিযানের সময়সীমা 9 ফেব্রুয়ারি থেকে 22 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত। 9 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত school, anganwadi centre, technical college এই সমস্ত জায়গায় মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কিশোর অভিযানের কর্মসূচি চলবে। 14 ফেব্রুয়ারি থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত এই কর্মসূচি চলবে বাড়ি বাড়ি, ইটভাটা, চা বাগান, আরবান বস্তি, প্রাইভেট কোচিং ইনস্টিটিউশন ইত্যাদি জায়গাগুলিতে। 19 ফেব্রুয়ারি থেকে 22 ফেব্রুয়ারি পর্যন্ত স্পেশাল গ্রাম সভা অনুষ্ঠিত হবে। সেখানে মাতৃদুগ্ধ পানের উপযোগিতা সম্পর্কে সচেতন করা হবে এবং কিশোরীদের যাতে বিবাহ না হয় সে বিষয়ে প্রচার প্রসার করা হবে। শুক্রবার পশ্চিম জেলার মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান 6.0 এর আনুষ্ঠানিক উদ্বোধন হয় বেলাবর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার এবং পশ্চিম জেলার দায়িত্বপ্রাপ্ত জেলা সভাধিপতি হরিল দুলাল আচার্য এবং দায়িত্বপ্রাপ্ত পশ্চিম জেলার সিএমও সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন অতিথিরা।
আমাদের যারা আজকে এখানে শিশুরা উপস্থিত হয়েছে, আজকে তারা শিশু, আগামী দিন তারা দেশের এবং রাজ্যের ভবিষ্যৎ। তাই সেই দিশায় আমাদের মুখ্যমন্ত্রী সেগুলি পালন করে চলেছেন। সুস্থভাবে যদি আমাদের শিশুরা বেড়ে না ওঠে তাহলে ভবিষ্যতেও তারা কোনো কাজে লাগবে না। তাই সেই দিশায় তিনি এই চিন্তাধারা নিয়েছেন এবং 14 দিন যাবৎ চলবে সেগুলি। আশা করি আমাদের যেখানে হেলথ সেন্টারে যারা উপস্থিত আছেন এবং
0 থেকে 19 বছর বয়স পর্যন্ত শিশু, কিশোর, কিশোরী সকলেই মাস্কা প্রোগ্রামের সুবিধাভোগী। এই কর্মসূচিতে যে সুবিধাগুলি হচ্ছে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো, আয়রন ফলিক অ্যাসিডের পরিপূরক প্রদান করা, টিটেনাস ডিপথেরিয়া টিকা 10 বছর এবং 16 বছর কিশোর কিশোরীদের দেওয়া, ভিটামিন এ এর পরিপূরক ডোজ দেওয়া, 5 বছরের নিচে সকল শিশুদের একটি করে ওআরএস প্রদান করা সহ ডায়রিয়াতে আক্রান্ত বাচ্চাদের ওআরএস এবং জিঙ্ক প্রদান করা। এছাড়া ছোট শিশুরা ফুসফুসের সংক্রমণে আক্রান্ত কিনা সেটা নিরূপণ করা হবে এবং আক্রান্ত বাচ্চাদের রেফার করা হবে। মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কিশোর অভিযানের পঞ্চম পর্যায়ে গোটা রাজ্যের মধ্যে পশ্চিম ত্রিপুরা জেলা সাফল্যের সঙ্গে সর্বোচ্চ অ্যাচিভমেন্ট করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী পশ্চিম ত্রিপুরা জেলাকে কেট পারফর্মিং জেলা হিসেবে সার্টিফিকেট দিয়ে সম্মানিত করেছেন। 8 ফেব্রুয়ারি বিশালগড়ে অনুষ্ঠিত রাজ্যভিত্তিক উদ্বোধনী অনুষ্ঠানে এই সার্টিফিকেট প্রদান করা হয়েছে।
মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের শুভ সূচনা করতে। এটা ষষ্ঠ পর্যায়। এই প্রোগ্রামটা আমাদের নূতন না, আমরা 2021 সন থেকে শুরু হয়েছিল এবং এটা ষষ্ঠ পর্যায়। খুব আনন্দের সঙ্গে সবাইকে জানাচ্ছি যে গতকালকে আমরা মুখ্যমন্ত্রী, আমাদের অনারেবল ডক্টর প্রফেসর মানিক সাহা স্যারের হাতে আমাদের জেলা best performer award পেয়েছে গত মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের পঞ্চম পর্যায়ে। এই বছরও আমরা চেষ্টা করব আমাদের এই পর্যায়ে আমরা আমাদের স্বাস্থ্য দপ্তর, এডুকেশন ডিপার্টমেন্ট এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মিলিত প্রয়াসে এই ক্যাম্পেইনটা হয়ে থাকে প্রত্যেক বছর এবং আমরা এবারেও চেষ্টা করব আমরা যাতে বেস্ট পারফর্মার।
এই কর্মসূচিতে যারা মুখ্য ভূমিকা পালন করে থাকেন, স্কুলগুলিতে শিক্ষক শিক্ষিকা, অঙ্গনওয়াড়ি সেন্টারে অঙ্গনওয়াড়ি দিদিমণি, কমিউনিটিতে আশা দিদিমণিরা, চা বাগান, ইটভাটা, কলেজ, প্রাইভেট ইনস্টিটিউট, এই সমস্ত জায়গাতে এএনএম, এমপিডব্লিউ এবং সিএইচও মূলত কাজগুলি সম্পূর্ণ করার দায়িত্ব দেওয়া হয়েছে এবং সংশ্লিষ্টদের প্রশিক্ষিত করে এই কর্মসূচি চালু করা হয়েছে। Bureau report, News Vanguard.